প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন, তাই তো তানজিম সাকিবের খুশিটা একটু বেশি হওয়ার কথা। তাই তো মিরপুরে যখন আসলেন ডাক পাওয়ার দিন বিকেলে, তখন গণমাধ্যমের কেন্দ্রবিন্দুতে ছিলেনই, সেই সাথে গণমাধ্যম কর্মীদের এবং অন্যান্য ক্রিকেটারদের অভিনন্দন পেয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন সবাই তাকে। বাংলাদেশ দলে এই মুহূর্তে সব ফরম্যাটেই দুই হাজার বিশ সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলের ক্রিকেটারদের আধিপত্য। এই যেমন মাহমুদুল হাসান জয়কে দেখছেন, তিনি টেস্ট দলের নিয়মিত স্কোয়াডের সদস্য। তানজিম সাকিব নতুন এসেছেন, জয়রা অনেকদিন ধরেই স্কোয়াডে আছেন। শুধুমাত্র জয় কিংবা তানজিম সাকিবরাই নন, তানজিদ তামিম থেকে শুরু করে শরীফুল ইসলাম, শামীম পাটোয়ারি, পারভেজ ইমন প্রত্যেকেই ইতিমধ্যে জাতীয় দলে নিজেদের অবস্থান শক্ত করেছেন কিংবা নিয়মিত একাদশের নিয়মিত সদস্য। এছাড়াও এই ব্যাচেরই মৃত্যুঞ্জয় চৌধুরী একাদশের সুযোগও পেয়েছিলেন একটা ম্যাচে, হাসান মুরাদও বেশ কয়েকবার টেস্ট স্কোয়াডে ছিলেন। সাদা বলের ক্রিকেটে রিশাদ অটো চয়েস হয়ে উঠেছেন এবং বিশ্বের বিভিন্ন দেশে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেও বেড়াচ্ছেন। অর্থাৎ প্রতিটা একাদশেই কিংবা যে কোনো ফরম্যাটে যে কোনো একাদশেই অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ব্যাচের সদস্যদের দেখা যাবেই যাবে। এ যেন তারা একটা রীতিমতো ট্রেন্ডে পরিণত করেছেন, অবশ্যই তাদের সেটা পারফরমেন্স দিয়ে। টেস্ট স্কোয়াড ঘোষণার আগেই যে সংবাদ সম্মেলনটা হয়েছিল সেখানে পারভেজ ইমন বলেছিলেন তাদের একসাথে খেলাটাই তাদেরকে একটা বন্ডিং দিয়েছে এবং তাদের চ্যাম্পিয়নশিপ জেতার ওই মানসিকতাও তারা এখানে কাজে লাগাতে পারছেন। অন্যদিকে নুরুল হাসান সোহান নিজেকে খানিকটা দুর্ভাগা ভাবতেই পারেন তার পাশে থাকা শামসুর রহমান শুভর মতো, ঠিক সেভাবে সুযোগ পাচ্ছেন না ঘরোয়া লিগে নিয়মিত পারফর্ম করেও। এবার অবশ্য পারফর্ম করেও তার ক্লাব ধানমন্ডি স্পোর্টস ক্লাবকে সেভাবে কিছু করতেই পারছেন না, দলটা এবার সুপার লিগে খেলতে পারছে না। অথচ একটা সময় এই দলটাকে নিয়ে সোহান শিরোপাও জিতেছিলেন। তবে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজটা শুধুমাত্র টেস্ট সিরিজ হয় সোহানকে নিয়ে সেভাবে মাতামাতি নেই এই মুহূর্তে। তবে সাদা বলের ক্রিকেটে সোহানকে দলে প্রত্যাশা ক্রিকেট বিশ্লেষকদের এবং সমর্থকদের, অন্তত ওয়ানডে ফরম্যাটে। মুশফিকুর রহিমের অবসরে সেই জায়গাটা অনেকটা খালি হয়েছে, তাই তো সোহানের সম্ভাবনা একেবারেই ফেলে দেওয়া যাচ্ছে না। ঘরোয়া লিগে নিয়মিতই পারফর্ম করে যাচ্ছেন, দলকেও সাফল্য এনে দিচ্ছেন। সেই হিসাবে সোহানের ডাক না পাওয়াটা খানিকটা হতাশাজনকও বটে সমর্থকদের কাছে। অন্তত সোহান নিজেও এবার অন্তত একটা সুযোগ দেখছেন, জানিয়ে রেখেছেন তিনি যেখানে তার ওয়ানডে ক্যারিয়ারটা থমকে গিয়েছিল সেখান থেকেই শুরু করতে চান। জানিয়ে রাখা, ওয়ানডেতে সোহানের ব্যাটিং গড় বিরাশি। সোহানের এই মুহূর্তটা একটু দেখুন, কোনো একজন মাঠকর্মীকে কিছু একটা দিচ্ছেন, নিশ্চয়ই বুঝেছেন কি দেওয়ার কথা। ঈদের পর এই প্রথম মিরপুরে আসা, তাই তো মাঠকর্মীদের সবাইকে বকশিস দিয়েছেন, ঈদ বোনাস দিয়েছেন। সোহান শামসুর রহমান শুভদের কাছে এমনই তো প্রত্যাশা করতেই পারেন মাঠকর্মীরা। আরও একবার তানজিম সাকিব প্রসঙ্গে আসা যাক। এখন পর্যন্ত প্রথম শ্রেণীর ক্রিকেটে ষোলো ম্যাচে তেইশ ইনিংসে পঁচিশ উইকেট শিকার করেছেন এই পেসার। মূলত তাসকিনের বিশ্রাম এবং পরের টেস্টে নাহিদ রানা না থাকার কারণে দরজা খুলেছে এই পেসারের। চট্টগ্রাম টেস্টে অভিষেক হওয়ারও সুযোগ যদি পান সেক্ষেত্রে সেটা অবাক হওয়ার মতো কিছু না। সেক্ষেত্রে জয়রা পাবেন টেস্ট ক্রিকেটে আরও একজন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী সঙ্গী। Riya Shaon, midfield.